আপনারা দেখছেন সিএসবি বাংলা। কথা বলছিলাম নায়িকা অপু বিশ্বাসের সঙ্গে। আচ্ছা অপু বিশ্বাস, সাকিবের সঙ্গে আপনার বিয়েটা হয়েছিল কোথায়?
বিয়েটা সাকিবের বাসায়, একটা শুক্রবার। এটা হচ্ছে গিয়ে আমাদের সবাই তখন জানেন, এপ্রিলের আঠারো তারিখে দুই হাজার আটে। আমি মাকে বললাম, ইনফ্যাক্ট তার সাত দিন আগে আমার মেজ বোনকে আনিয়েছি, কারণ মুসলিম ধর্মে বিয়ে করতে মেয়ের বাড়ির একজন সাক্ষীকে লাগে, যেটাকে আমি খুব কমফোর্ট মনে করতাম। আমার দিদিকে, সে সবই জানতেন।
শুনছি আবার আপনি নাকি বিয়ে করতে যাচ্ছেন।
হ্যাঁ, পারিবারিকভাবে বা এখন না, আজকেও না, কালকেও না, হয়তো বা কখন হবে আমি নিজেও জানি না, তবে পরিকল্পনা হচ্ছে, এই ব্যাপারে আমারও মত আছে। এটা হচ্ছে আসল।
তাহলে কি আপনি বিয়েটাকে প্রয়োজন মনে করতেছেন?
মানে আমার একটা সেটেল লাইফ দরকার। বিয়ে প্রয়োজনটা অনুভব করছি এই কারণে, দেখেন আমার তো একটি বাচ্চা আছে, আর আমি যে বয়সে বিয়ে করেছি বা যে বয়সে আমার বাচ্চা হয়েছে, এটা আসলে প্রত্যেকটা কোনোটাই পারফেক্ট টাইম নয়। বিয়ের সময় ওটা বিয়েরও পারফেক্ট টাইম ছিল না, এবং আমি যখন বাচ্চাটা নিয়েছি তখনও পারফেক্ট টাইম ছিল না। বাট তার মাঝখানে অনেক কিছুই হয়তো বা আমার এলোমেলো বা ঝামেলা হয়ে গেছে। বাংলাদেশের প্রেক্ষাপটে একটা মেয়েকে খুব পজিটিভ এবং সম্মানের সাথে দেখতে হলে তাকে সেই সম্মানের জায়গাটা তৈরি করতে হয়।
বিয়ে নিয়ে আপনার কাছ থেকে আমরা এমন কিছু শুনতে চাই।
অরিজিনাল এখন না, আজকেও না, কালকেও না, হয়তো বা কখন হবে আমি নিজেও জানি না, তবে পরিকল্পনা হচ্ছে, এই ব্যাপারে আমারও মত আছে। এটা হচ্ছে আসল।
তাহলে আপনি প্রয়োজনটা মনে করেন এই মুহূর্তে আপনার বিয়ে হলে লাইফটা ঘুরে যাবে। আচ্ছা, আপনি যে একটা কথা বললেন যে আপনার বিয়েটা সঠিক সময় হয়নি, কিন্তু আপনি তো বারবার বলছেন যে আপনি সাকিবকে আগের থেকেই চিনতেন, তাহলে?
খুব একটা চেনা জানাও ছিল না। একটা সিনেমা করেছিলাম, একটা সিনেমার পরেই আসলে আমি এসএসসির পরপর সিনেমায় ঢুকি, অনেক ছোট ছিলাম। আর সে জায়গা থেকে মানে বিয়ের ব্যাপারটা তো অনেক বড় একটা ডিসিশন, সেই ডিসিশনেও আসলে আমি খুব পারফেক্টলি ডিসিশনটা দিতে পারিনি, এটা বলতে পারেন ইমোশনাল ডিসিশন ছিল, তো ওই জন্য বিয়েটা হয়েছে।
আচ্ছা অপু, আপনি দর্শকদেরকে একটা পরিষ্কার করেন তো, আপনার সাকিবের সাথে সংসারটা কেন টিকলো না?
এটার কারণটা হচ্ছে বাচ্চা। কারণ আমার যখন আমার বেবি কনসেপ্ট করে তখন বিগত তিনবার তো একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা সবাই শুনেছিলেন। তো এইবারটা আসলে ডক্টরের জায়গা থেকে খুব পজিটিভলি আমাকে সাইনিং দেখাচ্ছিল না। তো আমার কাছে মনে হয়েছে আসলে আমি তো একটা মেয়ে, বেলা শেষে আমি নায়িকা আজকে আছি কালকে থাকবো না, বাট আমি তো একটা মেয়ে, আমার তো একটা পরিচয় হওয়া দরকার, আর মেয়ের বড় পরিচয় সে একজন মা। তো ওই জায়গা থেকে আমি যখন ইনসিকিউর ফিল করছিলাম তখন আমার কাছে মনে হচ্ছে the best decision আমার বাচ্চাকে নেওয়া। সংসার বা কোনো কিছু এটা ইম্পর্টেন্স আমার কাছে তখন হয়নি। আর সবচেয়ে বড় কথা, একটি বাচ্চা একটি জীবন, এটা একটা মা ফিল করতে পারে, সেই অনুভূতি থেকেই আমি অরিজিনাল বাস্তবতা তার সাথে শেয়ার করেছি এবং সে তার কমিটমেন্ট রেখেছে এবং সেটা সে করেছে, because সে আমাকে দুটো ডিসিশন দিয়েছিল, হয় বেবি আদারওয়াইজ ডিভোর্স। তো আমি বলছি definitely divorce but not baby, বেবিকে মিস করতে পারবো না। তা আমার কমিটমেন্ট আমি রেখেছি, তার কমিটমেন্ট সে রেখেছে।
আচ্ছা, আপনি যখন বাচ্চা নিয়ে প্রকাশ্যে আসলেন তখন আপনি বলছিলেন যে সাকিব অন্য মেয়ের প্রতি আসক্ত, পরকীয়ায় প্রেমে জড়িত ছিল। আবার আপনার স্বামী সাকিব খান তখন আপনাকে ব্লেম দিল যে আপনি নাকি পরকীয়া সঙ্গে জড়িত। তাহলে এই বিষয়টাকে একটু ক্লিয়ার করবেন আমাদের কাছে?
আমি কোনো কিছু ওইভাবে ইন্ডিকেট করে বলতে চাই না। আদৌ কে কার সাথে জড়ানো আছে এটা পৃথিবীর মানুষ দেখছে না।
কারণ কথাগুলো আসলে চলমান গুজব, এগুলো আসলে ই হওয়া উচিত।
আমি একজনের ব্যাপারে গুজব কখনোই বলবো না। যদি গুজব হতো তাহলে অনেক কিছু স্পষ্ট হয়তো বা গুজবের কাতারে চলে যেত, বাট অনেক কিছু হয়তো তার ক্ষেত্রে সত্যি, আমার ক্ষেত্রে সত্যি নয়। কারণ আমি কিন্তু যাকে কমিটমেন্ট দিয়ে পৃথিবীতে এনেছি সেই কমিটমেন্ট কিন্তু আমি অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করছি। কারণ আমি একজনকে কথা দিয়েছিলাম যে তোমাকে পৃথিবীতে আমি জন্ম দিব, পৃথিবীর আলো দেখাবো, তোমাকে একটা সুন্দর পরিচয় দিব। এই তিনটা স্টেপ শেষ হওয়ার পর সবচেয়ে বড় দায়িত্ব হয়ে পড়েছে যে আমার এখন তাকে সুন্দরভাবে মানুষ করা, সেটা আমি করছি। বাট আমাকে নিয়ে যেসব ছড়ানো হয়েছে এটা এটা হান্ড্রেড পার্সেন্ট গুজব, কারণ এ ধরনের চিন্তাধারা আমার মাথায় নেই। এগুলো থাকলে আমি কখন বাচ্চা পালবো, কখন আমি নিজেকে সুন্দর করব, বা কখন আমি সব দিক থেকে পারফেক্ট টাইমিং দিব, তখন তো আমার সময়টা ভাগ হয়ে যাবে। তো যেটা আমাকে নিয়ে ছড়ানো হয়েছিল এটা টোটালি গুজব, আর তাকে নিয়ে যেটা ছড়ানো হয়েছিল এটা আমি মনে করি এটা সত্যি। কারণ লাস্ট এক থেকে দেড় বছর বাচ্চার কোনো খরচ, বাচ্চাকে দেখা বা বাচ্চার যে দায় দায়িত্ব সেটা কোনোটাই সে করছে না।
আপনি বলতে যাচ্ছেন।
আচ্ছা আপু, আপনাদের ডিভোর্স হওয়ার পরে ছেলের দায়িত্বটা আসলে কে কিভাবে নিচ্ছেন?
না, ভাগাভাগি বললে টোটালটা ভুল হবে, বলে যে টোটাল ভাগটাই আমার, ভাগাভাগি তার মধ্যে কিছুই পড়ছে না। আহ সে সব জায়গায় যেটা করে ম্যাক্সিমাম সময় সে শোবিজের মানুষ তো অলওয়েজ শো অফ করতে পছন্দ করে। তো তারই একটি বহিঃপ্রকাশ, যখন ছেলের আমার বার্থডে হলো তখন একটি পরিচিত সাংবাদিককে নিয়ে হঠাৎ করে আমার বাসার নিচে হাজির। অর্থাৎ এই যে এই বছরের সাতাশে সেপ্টেম্বর আমার ছেলের বার্থডে আমি একটু ছোট করেই করলাম। তো ওই জায়গায় এসে হাজির, সে একটা স্বর্ণের চেন, একটা স্বর্ণের ব্রেসলেট দিয়ে।
তাহলে আপনি বিয়ের সিদ্ধান্তটা কেন নিলেন?
আর আমি আবরামকে পৃথিবীতে একা রেখে যাব? আমার আর দুই চারটা বাচ্চা লাগবে না?